শিক্ষার্থীদের ডাকা অসহযোগ আন্দোলনে দেশের বিভিন্ন জায়গায় ব্যাপক সংঘর্ষ হয়েছে। গুলিবিদ্ধ হয়ে সিরাজগঞ্জে 3 জন, মুন্সিগঞ্জে 3 জন, রংপুরে 2 জন ও মাগুরা ও পাবনায় 4 জন সহ দেশের বিভিন্ন জায়গায় মোট 12 জন নিহত হয়েছেন।
পদত্যাগ নয়, পতন হবে।
এই সরকারের অধীনে আমরা থাকতে চাই না।
আমরা শেখ হাসিনার পদত্যাগ না দেখা পর্যন্ত বাচ্চাদেরও রাস্তা থেকে উঠাতে চাই না।
এতগুলো ছাত্র, এতগুলো জনগণ, এতগুলো শিশু খুন করে পৃথিবীর কোনো সরকার টিকতে পারে নাই, এই সরকারও পারবে না।
আবু সাইদ মারা গিয়েছে, মীর মারা গিয়েছে, রাফি মারা গিয়েছে, রাতুলকে আমার সামনে গুলি করা হয়েছে, আমি দেখেছি। তারা তো ভবিষ্যতে কিছু একটা হতো।
সম্মিলিতভাবে ছাত্র জনতার ঘোষিত অসহযোগ প্রতিরোধ চলছে। আমি যখন এই বার্তাটি রেকর্ড করছি তখন দুপুরের একটু বেশি সময়, এরই মধ্যে নানান জায়গা থেকে আমার কাছে আমি যেই তথ্য পেয়েছি সব জায়গা থেকে অন্তত 15 জনের নিহত হওয়ার খবর পেয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা ভিডিওটি প্লে করেছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে এক দফা দাবির ঘোষণা দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি বলছেন, এক দফা দাবি, 24 ঘন্টার মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার সকলের পদত্যাগ করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, 24 ঘন্টার আলটিমেটাম দিয়ে এক দফা দাবি নিয়ে কি বলল নাহিদ ইসলাম আমরা সেটা শুনব। কঠোর হুঁশিয়ারি দিয়েছে রীতিমতো সরকারকে। সরকারের পদত্যাগ করা ছাড়া আর কোনো উপায় নেই বলেও হুঁশিয়ারি দিয়েছে নাহিদ ইসলাম। নাহিদ বলেছে, যে সমস্ত মায়ের বুক খালি করেছে, যে সমস্ত ভাইদেরকে আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে সরকার, অকালে যাদেরকে গুলি করে মেরে ফেলেছে, নির্দেশ দিয়েছে পুলিশকে গুলি করার, এই সমস্ত দায়ভার প্রধানমন্ত্রীকে নিতে হবে এবং এই দায় নিয়ে জাতির উদ্দেশ্যে ক্ষমা চেয়ে তাকে পদত্যাগ করতে হবে। নাহিদের এই এক দফা দাবির বিষয়ে আপনারা কি বলতে চান, আপনাদের কি মন্তব্য জানাবেন কমেন্টে। চলুন আমরা কয়েকটা ভিডিও দেখে আসি এক দফা দাবিকে কেন্দ্র করে কি হতে যাচ্ছে দেশে, সরকার কি আসলে পদত্যাগ করবে কি করবে না, আমরা সে বিষয়ে কয়েকটা প্রতিবেদন দেখব, তারপরে কথা বলবো।
সম্মিলিতভাবে ছাত্র জনতার ঘোষিত অসহযোগ প্রতিরোধ চলছে। আমি যখন এই বার্তাটি রেকর্ড করছি তখন দুপুরের একটু বেশি সময়, এরই মধ্যে নানান জায়গা থেকে আমার কাছে আমি যেই তথ্য পেয়েছি সব জায়গা থেকে অন্তত 15 জনের নিহত হওয়ার খবর পেয়েছি। এর মধ্যে আওয়ামী লীগ, যুবলীগের কর্মী যেমন আছেন, পুলিশ আছেন, আছেন ছাত্র জনতাও। এই সংখ্যা নিশ্চিতভাবে দ্বিগুণ হবে এ বিষয়ে বলার কোনো সন্দেহ রাখে না। আর যেটা সন্দেহ রাখে না সেটি হলো যে এই আওয়ামী লীগের প্রতিরোধ যে কর্মসূচি ছিল সেটি সম্পূর্ণভাবে পরাস্ত হয়েছে ছাত্র জনতার সম্মিলিত প্রতিরোধের কাছে। ঢাকা শহর সহ সারা বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যেখানে ছাত্র জনতা তাদের প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। বলে রাখি যে এরা নিরস্ত্র জনতা, কিন্তু তাদের শক্তি এত বেশি, কোটি মানুষ যখন রাস্তায় নেমে আসে একসাথে কোনো অস্ত্রই তাদেরকে রুখতে পারে না। বাংলাদেশের মানুষ সেটাই দেখলো এবং দেখেছে সেনাবাহিনী, দেখেছে সরকার।
এখনো পর্যন্ত সহিংসতা চলছে রাস্তায়। সকালের দিকে কিছু কিছু জায়গা আওয়ামী লীগের নিয়ন্ত্রণ আমরা দেখেছিলাম, যেমন মিরপুর 10, সেখানেও আমি যখন এই আলোচনা করছি তখন ছাত্র জনতা দখলে নিয়েছে। এর বাইরে অন্য অন্য জায়গায় যেখানেই ছাত্র জনতাকে প্রতিরোধ করার চেষ্টা করেছে, গাজীপুরের আওয়ামী লীগ অফিস ভেঙে চুরে তছনছ করেছে, পুড়িয়ে দিয়েছে অন্তত 20টি জেলা আওয়ামী লীগের অফিস। এর বাইরে হাজার হাজার মানুষ আহত হয়েছে, নানানভাবে আহত হয়েছে। কিন্তু এই অদম্য তাদের যে শক্তি, সেই শক্তি ভাষা একটাই, সেটা হলো তারা বিজয় নিয়ে ঘরে ফিরবে না। জনগণের এই ভাষা কি বুঝতে পারছেন কিনা সরকার অথবা আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যমণি হিসেবে যাদেরকে আমরা ভাবি সেই সেনাবাহিনী। ছোট্ট ভিডিও মেসেজটি বাংলাদেশের সেনাবাহিনী এবং এর মধ্য থেকে যদি কেউ সহৃদয়বান দেশপ্রেমিক থেকে থাকেন তাদের কাছে উদাত্ত আহ্বান যে বাংলাদেশকে রক্ষা করুন। রক্ষা করুন এই কারণে যে এটি আর কোন রকম জিদ অথবা প্রতিযোগিতার বিষয় নয়, এটি আর কোন রকম দুই দলের সামর্থ্য কতটুকু আছে সেটির বিষয় নয়, সেটা ওভার হয়ে গিয়েছে। শেখ হাসিনার গত 10 জুলাই থেকে আজ 35 জুলাই পর্যন্ত, আপনারা বলবেন কেউ কেউ 5 আগস্ট, কিন্তু না, 4 আগস্ট। আমি বলি যে জুলাই চলছে, কেননা জুলাইয়ের শোক বাংলাদেশের ছাত্র জনতা ভুলতে পারেনি এখনো। শত মানুষ, প্রায় 3 শতাধিক মানুষ নিহত হওয়ার যে রক্ত শেখ হাসিনার হাতে, সেই রক্তকে তিনি ধামাচাপা দিয়ে তার পিতা হত্যার যে আগস্ট মাসের শোক সেটি চাপিয়ে দিতে চান জনতার কাছে। জনতা এটা প্রত্যাখ্যান করেছে, তারা আগস্ট মাস বলছে না, তারা বলছে এটি 35 জুলাই। আজকে 35শে জুলাই, আজকেও অন্তত 15 জন আমি যখন কথা বলছি নিহত, এই সংখ্যা আরো বাড়তে পারে, দ্বিগুণের কাছাকাছি হয়ে যেতে পারে। ঢাকা সহ সারা বাংলাদেশের অগণিত গুরুত্বপূর্ণ স্থাপনা আক্রমণের শিকার হয়েছে। ঢাকার বারডেম হাসপাতালে, শেখ মুজিব বঙ্গবন্ধু হাসপাতালে আগুন ধরানোর ঘটনা ঘটেছে। সময় টিভির ফুটেজ থেকে আমরা দেখেছি, স্যাটেলাইট ফুটেজ থেকে, যে ছাত্রলীগ আওয়ামী লীগের সন্ত্রাসীরা সাধারণ ছাত্রদেরকে বাধা দিতে গেলে তারা যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে, সেখানে ছাত্রলীগের কর্মীরা হাসপাতালের ভিতরে ঢুকে যায় এবং তাদেরকে ধরতেই ছাত্র জনতা হাসপাতাল পর্যন্ত আক্রমণ চালায়, যেটা খুবই অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা। আমরা হেলিকপ্টারের উপর থেকে ছবি দেখেছি, ছাদের উপর থেকে কিভাবে ইটপাটকেল নিক্ষেপ করা হচ্ছে ছাত্রদের উপরে। এরপর ছাত্র জনতা কিংবা আওয়ামী লীগের কর্মীরা, আমরা নিশ্চিতভাবে জানি না, হাসপাতালের ভিতরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটেছে, যেটা ন্যাক্কারজনক। আমাদের মনে রাখতে হবে যে সেখানে শত মানুষ চিকিৎসা নেন, তারা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আটকা পড়ে আছেন সেখানে। এই জায়গাগুলো রাষ্ট্রীয় কেপিআই অর্থাৎ বিশেষ স্পর্শকাতর অবস্থান, সেখানে আর্মি এবং অন্যান্য বাহিনীর নিরাপত্তা থাকা দরকার। কিভাবে এই নিরাপত্তা বিঘ্নিত হলো নিঃসন্দেহে সেটি বলার অপেক্ষা রাখে না। আজকে আমরা দেখেছি দেশের বিভিন্ন জায়গায় পুলিশ, বিজিবি মোটামুটি মাঠ ছেড়ে দিয়েছে, তারা হাল ছেড়ে দিয়েছে। এই হাল ছেড়ে দেওয়া এবং একেবারে ক্লান্ত পরিশ্রান্ত গত 15টা দিন যাবৎ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে আপনারা তাদের হাতকে আর রক্তে রঞ্জিত করার দুঃসাহস দেখাবেন না শেখ হাসিনা। শেখ হাসিনা, আপনি বাংলাদেশের মানুষের রাজনীতি করছেন অনেক দিন বছর, অনেক বছর ধরে। বাংলাদেশের আওয়ামী লীগ এই দেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী একটি দল।
আপনি সেই দলের প্রধান হয়ে গত 16টি বছর ক্ষমতায় আছেন, এর মধ্যে অন্তত 3টি নির্বাচন আপনি করেছেন জনগণের ম্যান্ডেটবিহীন। ধৈর্যের একটা সীমা আছে, সেই ধৈর্যের সীমা বাঁধ ভেঙে গিয়েছে। ছাত্র জনতার সম্মিলিত প্রতিরোধকে আপনি বলার চেষ্টা করছেন যে এটি আওয়ামী লীগ এবং দুঃখিত বিএনপি এবং জামাতের তাণ্ডব। বিএনপি এবং জামাত যদি মাঠে এতই শক্তিশালী হয়ে থাকে তাহলে তো আপনাদের ন্যূনতম লজ্জা শরম থাকলে এখনই পদত্যাগ করা উচিত যে বিএনপি এবং জামাতের মাঠের শক্তির কাছে আপনারা এরই মধ্যে পরাস্ত। আপনারা 4 দিন আগে পরাস্ত হয়েছেন, 3 দিন আগে পরাস্ত হয়েছেন, 2 দিন আগে পরাস্ত হয়েছেন, আজকে পরাস্ত হলেন, কালকেও যদি আপনারা কোনো কর্মসূচি দেন কালকেও পরাস্ত হবেন। এটি আপনাদের নিয়তি। সেই নিয়তিকে যদি আপনি মেনে নেন তাহলে দেশের জন্য ভালো। আর যদি আপনি শেখ হাসিনা না মেনে নেন তাহলে আপনার যে পরিণতি হবে সেই পরিণতি আমরা যারা সভ্য বাংলাদেশের স্বপ্ন দেখি তারা কেউ চাই না। আমরা চাই আপনি প্রাণে বেঁচে থাকুন এবং বাংলাদেশের অগ্রগতি আপনি উপভোগ করুন দূর থেকে হলেও। কিন্তু বাংলাদেশের এই ছাত্র জনতা বিক্ষুব্ধ এবং সহ্যের বাঁধ ভেঙে যাওয়া বিক্ষুব্ধ জনতা যেভাবে আপনার প্রত্যেকটি জায়গায়, পাড়ায়, মহল্লায়, জেলা শহরে আওয়ামী লীগের কার্যালয় পুড়িয়ে দিয়েছে, মানুষকে পিটিয়ে মারছে, আপনি কি আপনার পর্যন্ত শেষ ব্যক্তিটি সম্পর্কে পর্যন্ত দেখতে চান কিনা এই ধ্বংসলীলা? আপনি যদি দেখতে চান, মানসিকভাবে বিকারগ্রস্ত সরকার প্রধান ছাড়া আপনাকে দেশবাসী ইতিহাসে আর কোনোদিন মনে রাখবে না। কিন্তু এর পরেও আপনাকে এই দেশের মানুষ, এই দেশের ইতিহাসের জায়গা থাকতে পারে যদি আপনার শুভবুদ্ধির উদয় হয় যে না, this is enough. আপনার যদি ছাত্র জনতাই যদি আপনার প্রধান প্রতিপক্ষ হয়ে থাকে, আপনি কতজন মানুষকে মারবেন? আপনার মারার সবগুলো মেশিন তো ফেল করেছে, আপনার ছাত্রলীগ যুবলীগ ফেল করেছে, আপনার পাড়ায় মহল্লায় আওয়ামী লীগের কোনো কমিটি নাই, সব বাণিজ্য করার জন্য পয়সা দিয়ে দিয়ে আপনার কমিটি হয়েছে। সেই কমিটি বাংলাদেশের ইতিহাসে এতদিন আমরা শুনেছি যে আওয়ামী লীগ একটা সাংগঠনিকভাবে স্ট্রাকচারাল দল, তাদের সাংগঠনিক শক্তি অনেক বেশি। কোথায় গেল আপনার শক্তি? কোথায় গেল আপনার সংগঠন সম্মিলিত ছাত্র জনতার প্রতিরোধের কাছে? আপনি কি এই তথ্য পাচ্ছেন না? আপনাকে এই তথ্য কেউ দিচ্ছে না? আপনি কি দেখছেন না দেশে কি ধ্বংসযজ্ঞ চলছে? আপনি যদি দেখেই থাকেন তাহলে ছাত্র জনতার দাবির কাছে নত স্বীকার করেন। নত স্বীকার করে আপনি জরুরি সভা ডাকেন এবং শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করার উপায় বদলে দেন। তাতে ইতিহাস আপনাকে মনে রাখবে, তাতে বাংলাদেশ আপনাকে মনে রাখবে, তাতে আপনার আওয়ামী লীগের কর্মী সমর্থকরাও আপনাকে মনে রাখবে। নইলে আপনাকে যদি জনতা এই গণভবন থেকে টেনে হিসেবে বের করে এবং সেটা যদি বাংলাদেশের কোনো হৃদয় বিদারক একটি ঘটনার অবতারণ হয়, তাহলে এই মাঠের লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মী জনতাও রক্ষা পাবে না। একবার আপনি বাংলাদেশের জন্য ভাবুন, একবার আপনার নিজের মানুষের জন্য ভাবুন, একবার আমাদের জন্য ভাবুন, একবার আপনার লেগেসি ঐতিহ্যের জন্য ভাবুন, একবার আপনার পিতার তার অবদানের কথা ভাবুন। নিঃসন্দেহে বাংলাদেশের মানুষ আপনাদের যদি সেই শুভবুদ্ধির উদয় হয় সেটির অপেক্ষায় আছে, কিন্তু যদি না হয় তাহলে শেষ বার্তাটাই অবশ্যই বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, যাদেরকে নিয়ে নানান রকম গুজব আছে, যাদেরকে নিয়ে নানান রকম অপপ্রচার আছে, আমি বারবার বলেছি, আবার বলছি যে শেষ সময় পর্যন্ত আমরা সেনাবাহিনীর উপর আস্থা রাখতে চাই, যে আস্থা আমরা আজকে দেখেছি বিভিন্ন জায়গায়, কুমিল্লা সহ বিভিন্ন জায়গায় সেনাবাহিনী, এমনকি মিরপুর 10-এও তারা জনতাকে প্রোটেক্ট করেছে এবং তারা জনতার ভালোবাসা পেয়েছে। এই বার্তা ছড়িয়ে গেছে বিদ্যুৎ গতিবেগে যে সেনাবাহিনী জনতাকে আর গুলি করবে না। সেই সেনাবাহিনীর যে ইমেজ, সেই সেনাবাহিনীর ইমেজ শেখ হাসিনা এবং শেখ পরিবারের যে ইমেজ, তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ বাংলাদেশের সমৃদ্ধি এবং এগিয়ে যাওয়ার জন্য। সেই ইমেজ ধরে রাখার জন্য কিংবা পুনরুদ্ধারের জন্য কিংবা সেই ইমেজটাকে রক্ষা করার জন্য সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তা, সেনাপ্রধান যদি নাও পারেন, ভিতরে যারা আছেন তারা প্লিজ দয়া করে আপনাদের ভিতরে সলা পরামর্শ করুন। জাতির এই ক্রান্তি লগ্নে আপনারা আপনাদের হাত বাড়িয়ে দেন, সরকারকে পরামর্শ দিন, সঠিক পরামর্শ দিন যে না ছাত্র জনতার উপর আক্রমণ করা তাদের আর সাধ্যের বাইরে। পুলিশ ফেল করেছে, বিজিবি ফেল করেছে, র্যাব ফেল করেছে, আর্মি কোনোভাবেই এই রক্তের হাত দাগ যেন তাদের হাতে না লাগে, সেটি আপনারা স্পষ্ট বার্তা দিন। কেবলমাত্র আপনারা স্পষ্ট বার্তা দিলেই শেখ হাসিনা বুঝতে পারবে তার শাসন ব্যবস্থার 12টা বেজে গিয়েছে, তার দিন শেষ, তাকে বিদায় নিতে হবে। এটি একটি বাস্তবতা, এটি একটি নির্মোহ নির্মোহ বাস্তবতা। সেই বাস্তবতা উপলব্ধি করবেন শেখ হাসিনা, সেটি আমাদের প্রত্যাশা। আমি আবার কথা বলবো, আমি এই মুহূর্তে আসলে নতুন করে বিশ্লেষণের কিছু নাই, শুধু কেবলমাত্র যেটুকু মনে হচ্ছে যে না, এটাই সময়, এটাই সিদ্ধান্ত নেওয়ার সময়। সেই সিদ্ধান্ত আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা যত দেরি করবেন ততই তার জন্য বাংলার মাটিতে যে পরিণতি হবে সেটার জন্য আমরা কেউ প্রস্তুত না, অন্তত সভ্য রাজনীতি যারা করেন তারা মেনে নেওয়ার জন্য প্রস্তুত না। দয়া করে বাংলাদেশকে আপনি উপকার করুন, আপনার নিজেকে উপকার করুন, আওয়ামী লীগকে উপকার করুন, আর উপকার করুন এই লক্ষ জনতাকে যারা জীবন দিতে প্রস্তুত হওয়ার জন্য মাঠে নেমেছে, তবুও আপনার বিদায় দেখতে চায়।
আসসালামু আলাইকুম দর্শক, বলেছি যে বেলা যত বাড়ছে ততই কিন্তু আন্দোলনকারীদের নিয়ন্ত্রণ বাড়ছে, সেই সাথে উত্তেজনা, কেননা বিভিন্ন পয়েন্ট থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরাও প্রতিরোধ করছে, আক্রমণ করছে। এমন একটি পরিস্থিতি রাজধানী ঢাকা সহ একেবারে চট্টগ্রাম নানা প্রান্ত। কিছুক্ষণ আগে প্রথম আলোর যে খবর, রাজধানীর পরিবাগে ওয়ার্ড কাউন্সিলরের কার্যালয়ে আগুন, মুন্সিগঞ্জে 2 জন নিহত হয়েছে, এর খবর দিয়েছি। শাহবাগে বিপুল সংখ্যক বিক্ষোভকারীর অবস্থান, মিছিল আরও আসছে, মানে দলে দলে মিছিল সমবেত হচ্ছে, শিক্ষার্থীরা সেখানে জড়ো হচ্ছে। পুরান ঢাকায় সিএমএম আদালতের সামনে পুলিশের গাড়িতে আগুন, টিএসসি এলাকায় আনসার সদস্যদের বিক্ষোভকারীরা ঘিরে ধরলে উত্তেজনা। ঢাকার সঙ্গে উত্তরাঞ্চলের 11 জেলার বাস চলাচল বন্ধ। চট্টগ্রাম নিউ মার্কেট এলাকায় ছাত্রলীগ, যুবলীগ ও পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ চলছে। দর্শক, ইতিমধ্যে কয়েকটি চ্যানেলে খবর দিয়েছে যে চট্টগ্রামে ইতিমধ্যে একজন মারা গেছে, মুন্সিগঞ্জে একজন মারা গেছে। তাহলে আমরা দিনের প্রথম ভাগেই দেখছি যে সারা দেশে 3 জন মারা গেছে এবং পরিস্থিতি যেরকম উত্তপ্ত, তাতে এই সংঘাতের ঘটনা কতদূর বিস্তৃত হয় এখন সেটি দেখার বিষয়। চট্টগ্রামে গতকালকে ছিল পুরোটাই একেবারে শিক্ষার্থীদের দখলে। আজকেও যখন নাকি তারা সর্বাত্মক অসহযোগ কর্মসূচি পালনের লক্ষ্যে রাস্তায় নামে, তখন পুলিশের সাথে ছাত্রলীগ এবং যুবলীগ তারাও যুক্ত হয় এবং সেই সংঘর্ষ চলছে। জানি না পুলিশের অবস্থান কি ছিল আজকে চট্টগ্রামে। সকাল থেকে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ চললেও 11:15টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের উপর সিটি কলেজের দিক থেকে হামলা করেন ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা। এরপর বেলা 12টার দিকে পুলিশও বিক্ষোভকারীদের লক্ষ্য করে টিয়ার সেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। সংঘর্ষে অন্তত 8 জন আহত হয় বলে জানা গেছে। একই স্থানে আজ বেলা 1টার অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠন। বেলা 11টা পর্যন্ত বিক্ষোভকারীরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করেন। তবে 11:15টার দিকে সিটি কলেজের সামনের এলাকা থেকে সরকার সমর্থক একদল যুবক হঠাৎ বিক্ষোভকারীদের উপর হামলা শুরু করেন। এ সময় গুলির শব্দ শোনা যায়। বেলা 12টার দিকে ঘটনাস্থলে পুলিশ আসে। এ সময় পুলিশ সাউন্ড গ্রেনেড ও টিয়ার সেল ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গের চেষ্টা করে। দুই পক্ষের কর্মসূচি স্থলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি চোখে পড়ে। নিউ মার্কেট এলাকায় সকাল থেকে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এই হচ্ছে চট্টগ্রামে। তবে এর পাশাপাশি রাজধানীর যে ঘটনা ঘটেছে, শাহবাগে আওয়ামী লীগের নেতা কর্মীদের ধাওয়া, ব্যাপক ভাঙচুর, এই খবর পেয়েছেন। সিএমএম কোর্টের সামনে পুলিশের একটি গাড়িতে আগুন। জয়পুরহাট নতুনহাট এলাকায় বিক্ষোভ চলছে। নারায়ণগঞ্জ কলকারখানা ভাঙচুর, বিসিকে ছুটি। এই হচ্ছে অবস্থা। আর শাহবাগ পুরোটাই এখন আন্দোলনকারীদের নিয়ন্ত্রণে। সেখানে বিপুল পরিমাণ মিছিল আসছে চারিদিক থেকে, হাজার হাজার বিক্ষোভকারী ইতিমধ্যে সেখানে ছেয়ে গেছে। এর মধ্যে যেই ঘটনাটি ঘটেছে ঢাকার সিএমএম আদালতে, সেখানে রাজধানী পুরান ঢাকায় পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ চলছে। সংঘর্ষ চলার সময় সিএমএম আদালতের সামনে পুলিশের একটি গাড়িতে আগুন দেওয়া হয়। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই হচ্ছে দর্শক খবরাখবর। আপনাদেরকে বিভিন্ন স্থান থেকে যে খবর গণমাধ্যমে আসছে দর্শক জানানোর চেষ্টা করব।
আবু সাইদ মারা গিয়েছে, মীর মারা গিয়েছে, রাফি মারা গিয়েছে, রাতুলকে আমার সামনে গুলি করা হয়েছে, আমি দেখেছি। তারা তো ভবিষ্যতে কিছু একটা হতো, কারো না কারো সন্তান। ছাত্রলীগ কখনোই আমার পছন্দের ছিল না। আমার বাবা একজন রাজনীতিবিদ ছিলেন, আওয়ামী লীগের একজন কর্মী ছিলেন, ত্যাগী কর্মী ছিলেন। আমার বাবা, আমি ছোটবেলায় দেখেছি, আমার বাবা শেখ হাসিনা যখন জেলে ছিল, যখন ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসে, আমার বাপ চাচারা কিন্তু তখনকার ছাত্র ছিল, তারা কিন্তু শেখ হাসিনার সাথে অন্যায় হয়েছে, অন্যায় হওয়ার কারণে আমার বাপ চাচারা কিন্তু তার সাথে দাঁড়িয়েছে। আমি আমার পরিবার থেকে সেটাই শিখেছি, আমি ন্যায়ের পক্ষে কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো।
আমি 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 নাসিম চাচ্চুর সাথে কোনো কথা বলবো না, আমি কোনো এমপির সাথে কথা বলবো না, আমি সোজা বুবুর সাথে কথা বলবো, যাকে ছোটবেলা থেকে বুবুকে ডেকে এসেছি সেই বুবুর সাথে কথা বলবো। আমি কথা বলবো বঙ্গবন্ধুর মেয়ের সাথে, আমি শেখ হাসিনার সাথে না, আমি বঙ্গবন্ধুর মেয়ের সাথে কথা বলবো। এটা আমার দাবি। যে আমি মেসাবিন, আমি এবার এইচএসসি দিব, এইচএসসি শিক্ষার্থী। জি, আমি খিলগাঁও কমার্স কলেজ থেকে আসছি। ঠিক আছে। আমার জায়গা থেকে আমি বলবো যে সেই ছাত্রদের উপর গুলি করা হয়েছে, সেই ছাত্ররা আমরা এদেশের ভবিষ্যৎ, এদেশের সম্পদ, পরবর্তী ভবিষ্যতের বাংলাদেশ আমাদের উপর নির্ভর করছে, আমাদের এই ছাত্রদের উপর নির্ভর করছে। তো আমাদের এই ছাত্রদের গুলি করার তো কোনো যুক্তি আসলে আমরা দেখি না, কারণ এরাই একদিন মন্ত্রী হবে, মিনিস্টার হবে, পার্লামেন্টে বসবে, এরা একদিন দেশ শাসন করবে। এদের উপর গুলি চালানো যায় না। যারা মারা গিয়েছে ভবিষ্যতে যে তারাই তো দেশের সেবা করত, তাদের উপরে এই আক্রমণ কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি রাষ্ট্রের কাছে, সরকারের কাছে দাবি জানাচ্ছি, আমার ভাইয়ের রক্তর প্রতিবাদ, এই জবাব তাকে দিতে হবে। আমার ভাই কেন মরলো, তার অপরাধটা কি ছিল? আমাদের আন্দোলনটা কোটা নিয়েছিল, সেই কোটাটাকে পুরো রাজনৈতিক দলেরা এটাকে পুঁজি করে বিভিন্ন রকমের আক্রমণ চালিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল ঢুকিয়েছে, যেমন জামাত, শিবির, বিএনপি। তারা ভেবেছে, তারা বলছে সরকার পতন, আরেক দল ভাবছে আমরা তাদেরকে চাই না, আমরা তাদেরকে চাই না, আমরা সুষ্ঠু শাসন চাই। আমাদের এটা শোকের মাস, এটা আগস্ট মাস, সামনে 15ই আগস্ট। আমরা আমাদের ইতিহাস ভুলে যাব না। আমাদের ইতিহাস থেকে আমাদের অনুপ্রেরণা, আমরা ইতিহাস থেকে অনুপ্রেরণা জাগিয়ে এখন রাজপথে 1952, 1969, 1966, 1971, 1975, সেই ইতিহাস থেকে আমরা রাজপথে, এই রাজপথ আমরা ছাড়বো না। আমাদের ইতিহাস আমাদের অনুপ্রেরণা জাগায়, আমাদের ইতিহাস আমাদেরকে ন্যায় অন্যায়ের কথা বলতে শিখিয়েছে। আমরা ন্যায় অন্যায়ের প্রতিবাদ করব, কথা বলবো, ন্যায় দেখলে কথা বলবো, অন্যায় দেখলে কথা বলবো, ন্যায়ের সাথে লড়বো, অন্যায়ের বিরুদ্ধে লড়বো, এটাই আমাদের দাবি। আমার ভাইয়ের রক্ত যে কোনো মূল্যে এর বিচার দিতে হবে। আমি দেখেছি আবু সাইদকে মারা হয়েছে, পুরো বাংলাদেশ দেখেছে আবু সাইদকে মারা হয়েছে, একজন পুলিশ তাকে মেরেছে, আমরা পুরো বাংলাদেশ দেখেছি। এখন সেই ভিডিওটা বাংলাদেশের কোনো সোশ্যাল মিডিয়াতে নাই। তারা 16 বছরের একটা ছেলেকে ধরে নিয়ে গেছে, এটা তো হওয়ার কথা না। এটা কোন রাষ্ট্রে আছে? এখন ওনারা গুলি চালিয়েছে, ঠিক আছে, গুলি চালানোর পর ওনারা কি করেছে, ওনারা এখন ধরে ধরে মানুষকে নিয়ে যাচ্ছে। এটা না, এই রাত 3টা 4টা এই গুলি করা যাবে না। আমার দেশের ভবিষ্যৎ, আমার দেশের সম্পদের গায়ে হাত দেওয়া যাবে না। তারা একদিন দেশ শাসন করবে, দেশের সেবা করবে।
আমার ভাইদের নিরীহ মানুষ বাহির, তাদের আত্মীয় মারা গিয়েছে, তারা ঢাকায় এসেছে, তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে কেন? নিরীহ মানুষরা কি করেছে? তারাও তো আমার বাবার মতো, কারো না কারো বাবা, কারো না কারো সন্তান, কারো না কারো বউ, কারো না কারো বোন। আপনাদের কি দয়া হয় না, মায়া হয় না? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তার মতো স্বজন হারানোর বেদনা আর কেউ বোঝেন। আমাদেরও স্বজন হারিয়েছে, আমরাও বুঝি, আমরাও তার জায়গাটা বুঝি, আমরা শেখ হাসিনার পরিবার, কিন্তু সেই পরিবারের গায়ে সে হাত দেবে? আমরা তার নিরাপত্তা দিব, সে আমাদের গায়ে কিভাবে হাত দেয়? তাকে আমরা নিরাপত্তা দেব। আমরা এদেশের ভবিষ্যৎ। সে সেদিন বলেছে আমাকে মেরে ফেলা লাগবে না, আমাকে মানুষ থেকে দূরে সরাই দিলে আমি মরে যাব। আপনি আমাদেরকে কেন দূরে সরাই দিচ্ছেন? আমরা তো আপনার কাছে থাকতে চেয়েছিলাম, আমরা চেয়েছিলাম, উনি দূরে সরাই দিয়েছে। উনি কোনোভাবে যে কোনো মূল্যে আমার ভাই বোনের রক্তের বিচার করতে হবে, তাকে বিচার করতে হবে, হবে, হবে। আজ বঙ্গবন্ধু থাকলে দেশের এই পরিস্থিতি হতো না। আমরা কোনোভাবে দেশের ইতিহাসকে অসম্মান করি না, করব না, কিন্তু সেই ইতিহাসকে পুঁজি করে, সেই ইতিহাসকে আমরা বুকে নিয়ে রাজপথে। এর আমার ভাইদের বিচার করতে হবে যে কোনো মূল্যে। আমি ভাইদের বিচার চাই। সেখানে সরকার পতন চেয়েছে, সেটা তাদের বিষয়। আমি নিরপেক্ষ, আমি কোনো দল করি না, আমি কোনো দল করি না। আমি ভবিষ্যতে এই দেশের সেবা করব যে কোনো ভাবে। আপনারা গণমাধ্যম কর্মী, আপনারা তো দেশের সেবা করছেন, কোনো না কোনো ভাবে সেবা করছেন। আমাদের গায়ে কেন হাত দিবে? আজকে আমি মরে গেলে ভবিষ্যতে আমি কিছু একটা হতে পারতাম, হব, দেশের সেবাই তো করব। আবু সাইদ মারা গিয়েছে, মীর মারা গিয়েছে, রাফি মারা গিয়েছে, রাতুলকে আমার সামনে গুলি করা হয়েছে, আমি দেখেছি। তারা তো ভবিষ্যতে কিছু একটা হতো, কারো না কারো সন্তান। ছাত্রলীগ কখনোই আমার পছন্দের ছিল না। আমার বাবা একজন রাজনীতিবিদ ছিলেন, আওয়ামী লীগের একজন কর্মী ছিলেন, ত্যাগী কর্মী ছিলেন। আমার বাবা, আমি ছোটবেলায় দেখেছি, আমার বাবা শেখ হাসিনা যখন জেলে ছিল, যখন ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসে, আমার বাপ চাচারা কিন্তু তখনকার ছাত্র ছিল, তারা কিন্তু শেখ হাসিনার সাথে অন্যায় হয়েছে, অন্যায় হওয়ার কারণে আমার বাপ চাচারা কিন্তু তার সাথে দাঁড়িয়েছে। আমি আমার পরিবার থেকে সেটাই শিখেছি, আমি ন্যায়ের পক্ষে কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো।
উনি ডেকেছে তো, উনি তো আপনাদেরকে ডেকেছে, ডেকে আপনাদের সাথে কথা বলতে চেয়েছে, এই বিষয়টা কেমন দেখছেন?
আমি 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 নাসিম চাচ্চুর সাথে কোনো কথা বলবো না, আমি কোনো এমপির সাথে কথা বলবো না, আমি সোজা বুবুর সাথে কথা বলবো, যাকে ছোটবেলা থেকে বুবুকে ডেকে এসেছি সেই বুবুর সাথে কথা বলবো। আমি কথা বলবো বঙ্গবন্ধুর মেয়ের সাথে, আমি শেখ হাসিনার সাথে না, আমি বঙ্গবন্ধুর মেয়ের সাথে কথা বলবো। এটা আমার দাবি।
যে আমি মেহজাবিন, আমি এবার এইচএসসি দিব, এইচএসসির শিক্ষার্থী।
আপনার পরিচয়টা দিন।
পদত্যাগ নয়, পতন হবে।
এই সরকারের অধীনে আমরা থাকতে চাই না।
আমরা শেখ হাসিনার পদত্যাগ না দেখা পর্যন্ত বাচ্চাদেরও রাস্তা থেকে উঠাতে চাই না।
এতগুলো ছাত্র, এতগুলো জনগণ, এতগুলো শিশু খুন করে পৃথিবীর কোনো সরকার টিকতে পারে নাই, এই সরকারও পারবে না।
রুমাল নাই ভাই, রুমাল নাই।
আমরা চাই এক দফা এক দাবি। আমরা 9 দফা দাবিতে যৌক্তিকতা দেখতেছি না। আমাদের অনেক খুন হয়েছে, অনেক রক্ত আমরা দিয়েছি, আমরা এখন এক দাবিতেই মানি। আমরা এক দাবি হবে হাসিনার পতন চাই, পদত্যাগ নয় পতন হবে। পতনের মাধ্যমে দেশের মানুষ মুক্তি পাবে এবং এই 2024 সাল আগস্টের মাস আমরা এই পতনের মাধ্যমে আমরা আমাদের অধিকার ফিরে চাই, আর কিচ্ছু চাই না। ধন্যবাদ।
আমাদের সাধারণ ছাত্র, সাধারণ মানুষের একটাই দাবি, আমরা কোনো খুনি সরকারের অধীনে থাকতে চাই না। আমরা চাই সাধারণ জনগণের নির্বাচিত একটা সরকার, যারা ছাত্রদের উপরে, সাধারণ মানুষদের উপরে কখনো গুলি চালাবে না। এই সাহস করার, সাধারণ ছাত্রদের উপরে গুলি করার সাহস যে সরকার চালিয়েছে, এই সরকারের অধীনে আমরা থাকতে চাই না। তাই আমাদের একটাই দাবি, শেখ হাসিনা সরকারের পদত্যাগ।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
হাসিনার পদত্যাগ না হওয়া পর্যন্ত ছাত্রদের বলবো, তোমরা তোমাদের আন্দোলন চালিয়ে যাও, আমরা তোমাদের সর্বপ্রকার সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমরা শেখ হাসিনার পদত্যাগ না দেখা পর্যন্ত বাচ্চাদেরও রাস্তা থেকে উঠাতে চাই না।
জনগণের মনের ভাষা যদি সবাই বোঝেন, তাহলে এই প্রশ্নের উত্তর সেই জনগণের মনের ভাষায়, ছাত্রদের মনের চেহারা যদি দেখেন তাহলে সেই ভাষায় আছে। এতগুলো ছাত্র, এতগুলো জনগণ, এতগুলো শিশু খুন করে পৃথিবীর কোনো সরকার টিকতে পারে নাই, এই সরকারও পারবে না।
পুলিশ, র্যাব, আর্মি এবং তাদের দলের সন্ত্রাসী বাহিনীর মাধ্যমে বর্বর গণহত্যা চালিয়েছেন, যেখানে যুদ্ধাবস্থাতেও আন্তর্জাতিক আইন অনুসারে একজন বেসামরিক নাগরিককে আক্রমণ করা যায় না, সেখানে সাধারণ পরিস্থিতিতে আমাদের দেশের সাধারণ শিক্ষার্থীদের উপর, সাধারণ মানুষদের উপর নির্বিচারে গুলি চালানো হয়েছে সরকার এবং প্রশাসনের সুস্পষ্ট ইন্ধনে। আমরা দেখেছি যা ছাত্রলীগ, যুবলীগ, যৌথ বাহিনীর মধ্যযুগীয় বর্বরতায় শিকার হয়েছেন শিশু সহ হাজার হাজার মানুষ, আহত হয়েছেন শতাধিক, শহীদ হয়ে হাজারের বেশি আহত হয়েছেন, শতাধিক শহীদ হয়েছেন। এই যে রাতের অন্ধকারে বাসায় বাসায় গিয়ে হানাদার বাহিনীর কায়দায় শিক্ষার্থীদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে, অপ্রাপ্ত বয়স্কদের রিমান্ডে নেওয়া হচ্ছে, এগুলো কোন আইনে আছে? কোন আইনে আছে? স্বাধীন দেশে রাস্তায় মানুষকে দাঁড় করে ফোন চেক, হয়রানি, নির্বিচার গ্রেফতার। আমরা এইগুলোর বিচারের দাবিতে এখানে এক হয়েছি।
আমাদের দাবি হচ্ছে এই যে কালকে আমার বোনের মুখ চেপে ধরা, গলা চেপে ধরা হয়েছে, সেদিন আমার এক ভাইয়ের গলা মুখ চেপে ধরা হয়েছে। কেন? বাংলাদেশের পুলিশ তো হচ্ছে আমাদের রক্ষক, কিন্তু রক্ষক যখন ভক্ষক হয় তখন দেয়ালের পিঠ থেকে যায়। আমরা বাইরে আসতে বাধ্য হয়েছি। আমাদের দাবি একটাই, এই লাশ কেন পড়বে? আমরা তো স্টুডেন্ট, আমরা তো কাউকে মারতে আসি নাই, তাহলে সে কেন লেলিয়ে দিবে? তার ওই পোষা কুকুরগুলোকে রাতের আধারে কেন স্টুডেন্টদের বাসায় তল্লাশি চালানো হবে কেন? আমরা তো স্টুডেন্ট, আমরা তো কোনো অত্যাচার করি নাই, আমরা তো সাধারণভাবে রাস্তায় নামছিলাম আমাদের দাবির জন্য। কেন আমরা মরবো? কেন আমার ভাই মুগ্ধ মারা যাবে? রিয়া গোপের মতো একটা ফুটফুটে শিশু যে কেবল স্কুলে পড়ে, সে ছাদে গেছিল খেলতে, তাকে কেন মরতে হবে? আমরা জবাব চাই, আমাদেরকে জবাব দিতে হবে এবং সুষ্ঠু একটা স্বাধীন দেশ চাই আমরা।
এই যে রক্তক্ষেকো স্বৈরাচার, এই রক্তক্ষেকো স্বৈরাচার আমাদের শান্তিপূর্ণ কোটা সংস্কার আন্দোলনে তার রক্ষী বাহিনী দ্বারা, তার পুলিশ বাহিনী, তার লাঠিয়াল বাহিনী এবং সর্বোচ্চ তার সন্ত্রাস বাহিনী দ্বারা আমার ভাইদের উপর, আমার বন্ধুর উপর আঘাত করেছে। আপনি দেখুন, আজকে বেসরকারি হিসাবে প্রায় 269 জনের মৃত্যুবরণের আমরা একটা হিসাব পাচ্ছি, কিন্তু আজকে সরকারি হিসাবে 40 জনের মতন আমরা একটা হিসাব পাচ্ছি।
এই কোটা সংস্কার আন্দোলনেও 40 জনের জানও কেন যাবে, 200 জন, 300 জন, 500 জনের জানও কেন যাবে? প্রত্যেকটা জীবন মূল্যবান, প্রত্যেকটা স্থাপনাও তেমন মূল্যবান। আমরা যেমন স্থাপনার সহিংসতার পক্ষে না, আমরা তেমন জীবন হারানোর পক্ষেও না। আমরা এই সকল জীবন হারানোর বিচার চাই এবং এই রক্তক্ষয়ী স্বৈরাচার আমার ভাইদেরকে আলোচনার টেবিলে বসতে বলতেছে। গতকাল আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সরাসরি জানিয়ে দিয়েছেন, লাশের উপর দিয়ে তারা কোনো মিটিংয়ে বসবেন না, তারা কোনো আলোচনায় বসবেন না।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত অভিমত অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি বলতে চান, আপনাদের কি বলার রয়েছে, আপনাদের কি মনে হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কি বলবেন? সরকারের যে এক দফা দাবি, এই এক দফা দাবিকে কেন্দ্র করে আপনাদের কি মনে হয়? সরকার কি পড়বে? সরকার কি পদত্যাগ করতে বাধ্য হবে? সরকার কি আসলেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের বক্তব্য মেনে নিয়ে, তাদের দাবি মেনে নিয়ে পদত্যাগ করবে, নাকি ঘটনা অন্যদিকে মোড় নেবে? আপনারা কি মনে করছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। দেখা হবে হয়তো আরও অন্য কোনো একটা ভিডিওতে। আমাদের চ্যানেলে নতুন হলে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত আপডেট আপনাদের কাছে পৌঁছায় সকলের আগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।